হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 3 থেকে একটি খুব সুন্দর ড্রামা, যেটা হচ্ছে Abhijnana Shakuntalam, তার একটা ব্রিফ ডিসকাশন হবে এই ক্লাসটাতে। Abhijnana Shakuntalam লিখেছেন হচ্ছেন কালিদাস। তো আজকে এটারই একটা মানে যেহেতু এটা বেশ বড় একটা আর কি গল্প, তো আমি এটাকে ছোট করে তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো ক্লাসটা স্কিপ না করে তোমরা পুরো ক্লাসটা কিন্তু দেখবে, তোমাদের এখানেই পুরো গল্পটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। আচ্ছা, দেখো কি বলেছে, Abhijnana Shakuntalam একটা সংস্কৃত টার্ম, এটার ইংলিশ টার্ম হচ্ছে the recognition of Shakuntala, ঠিক আছে? The Recognition of Shakuntala is a renowned Sanskrit play. যেটা বললাম যে Abhijnana Shakuntalamটা কিন্তু একটা সংস্কৃত নাটক, যেটা হচ্ছে মহাকবি কালিদাস লিখেছেন, এবং এর যেটা মানে এই Abhijnana Shakuntalamের যেটা ইংলিশ টার্ম সেটা হচ্ছে the recognition of Shakuntala, ঠিক আছে? এটা লিখেছেন হচ্ছেন কালিদাস। আচ্ছা, it is one of the finest works in Indian literature, portraying a story of love, separation and reunion. এই তিনটা হচ্ছে এই নাটকের Major থিম, ঠিক আছে? লাভ, সেপারেশন, রিইউনিয়ন, যেখানে একে অপরের প্রতি ভালোবাসা, বিবাহ, একে অপরের থেকে আলাদা হয়ে যাওয়া এবং আবার এক হওয়া, এই পুরো ব্যাপারটা কিন্তু একটা গল্পেই দেখানো হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের ভারতীয় সাহিত্যের একটি মানে one of the best, one of the finest work, ঠিক আছে? আচ্ছা, the play divided into 7 acts is based on an episode from the Mahabharata. মহাভারতের একদম যে আদি পর্ব আছে, সেই আদি পর্বেরই কিন্তু একটা পার্ট হচ্ছে এই Abhijnana Shakuntalam. মোট 7খানা অ্যাক্ট রয়েছে, প্রত্যেকটা অ্যাক্টে কোন কোন স্টোরি রয়েছে আমি তোমাদের সব কিন্তু অ্যাক্ট ওয়াইজ বলবো, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টে আছে হচ্ছে অ্যাক্ট নাম্বার 1। অ্যাক্ট নাম্বার 1-এ কি বলেছে? অ্যাক্ট নাম্বার 1-এর যেটা টপিক সেটা হচ্ছে the meeting of Shakuntala, sorry the, একটু দাঁড়াও, হ্যাঁ, আচ্ছা, the meeting of Shakuntala and Dushyanta. এই গল্পের যে আর কি মানে Abhijnana Shakuntalamের যে আর কি হিরোইন শকুন্তলা আর হিরো হচ্ছে দুষ্মন্ত, তো এই দুজনের আর কি যে মিটিংটা কিভাবে হয়েছিল ওটাই কিন্তু অ্যাক্ট 1-এ রয়েছে। দেখো কি বলছে এখানে, King Dushyanta of Hastinapura while hunting in the forest arrives at the hermitage of sage Kanva, ঠিক আছে? দুষ্মন্ত একদিন, তিনি হস্তিনাপুরের রাজা, তিনি একদিন শিকারে গেছিলেন জঙ্গলে। সেখানে তিনি শিকার করতে করতে কোনো এক সময় তিনি হচ্ছে সেজ কানভা যে আছে, সেই কানভার হারমিটেজে, তার আশ্রমে গিয়ে পৌঁছায়। There he meets the beautiful Shakuntala, the adopted daughter of Kanva and the biological daughter of sage Vishwamitra and celestial nymph Menaka. আচ্ছা, তো যখন কানভার আশ্রমে যখন যায় দুষ্মন্ত, সেখানে গিয়ে তা দেখা হয় শকুন্তলার সাথে। সে ভীষণ সুন্দরী ছিল এবং তার পরিচয় এখানে দেওয়া আছে যে শকুন্তলা হচ্ছে সেজ কানভার অ্যাডপ্টেড ডটার এবং তার বায়োলজিক্যাল প্যারেন্টস যারা, তারা হচ্ছেন বিশ্বামিত্র, ঋষি বিশ্বামিত্র, এবং তার মা হচ্ছে স্বর্গের আর কি অপ্সরা ছিলেন, যার নাম হচ্ছে মেনকা, ঠিক আছে? বিশ্বামিত্র এবং মেনকার এরা হচ্ছে শকুন্তলার বায়োলজিক্যাল ডটার, বায়োলজিক্যাল প্যারেন্টস, কিন্তু এরা হচ্ছে শকুন্তলাকে ছেড়ে আসে এবং তারপর থেকে কিন্তু ঋষি কানভা শকুন্তলাকে মানুষ করেন, ঠিক আছে? আচ্ছা, the two fall deeply in love and marry according to the Gandharva tradition. এটা খুব ইম্পর্টেন্ট। গান্ধর্বা ম্যারেজটা হচ্ছে এক ধর মানে প্রাচীনকালে না, মানে বিবাহের অনেকগুলো ভাগ আছে বিয়ে, তার মধ্যে গন্ধর্ব ম্যারেজটা হচ্ছে সবথেকে সুন্দর, যেখানে ছেলে মেয়ে উভয়ের আর কি মিউচুয়াল কনসেন্টে কিন্তু বিয়েটা হয়, ঠিক আছে? তো যখন দুষ্মন্ত আর শকুন্তলার যখন আর কি দেখা হয়, ওরা একে অপরের প্রতি প্রেমে পড়ে যায় এবং ওরা হচ্ছে এই গন্ধর্ব ট্র্যাডিশন অনুযায়ী কিন্তু বিয়ে করে এবং এই বিয়ের কথা কিন্তু সেজ কানভা বা দুষ্মন্তর বাড়ির কেউ জানে না। এটা শুধুমাত্র দুজনের মানে উভয় পক্ষের সম্মতিতে তাদের মধ্যে বিবাহটা হয়। আচ্ছা, before leaving Dushyanta promises to bring Shakuntala to his palace and give her a royal ring as a token of remembrance, ঠিক আছে? এবার কিছুদিন ওদের বিবাহের পর কিছুদিন সেখানেই হচ্ছে দুষ্মন্ত থেকে যায়। একটা কথা বলে রাখি, সেই সময় কিন্তু সেজ কানভা ছিলেন না আশ্রমে, তো সেই সময় দুষ্মন্ত আসে এবং ওদের মধ্যে ভালোবাসা হয়ে যায় এবং ওরা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এবার কিছুদিন <clears throat> সেই আশ্রমে থাকার পর দুষ্মন্তর মনে হয় যে তার ফিরে যাওয়াটা উচিত হস্তিনাপুরে, কেননা অ্যাজ এ কিং তার অনেকগুলো দায়িত্ব রয়েছে। তো সে হচ্ছে শকুন্তলার কাছ থেকে বিদায় নেয় এবং তাকে প্রমিস করে যে সে কিছুদিনের মধ্যে ফিরে আসবে এবং এসে শকুন্তলাকে তার প্যালেসে নিয়ে যাবে এবং একটা সুন্দর আর কি আংটি শকুন্তলাকে দিয়ে যায় as a token of love and token of remembrance, যে যদি কখনো আর কি কোনো প্রবলেম হয় তাহলে ওই আংটিটা দেখিয়ে যাতে শকুন্তলা আর কি দুষ্মন্তকে কনভিন্স করতে পারে, বা যদি ওদের মধ্যে কোনো রকমের কোনো ভুল বোঝাবুঝি হয় তাহলে ওই আংটিটাই হবে ওদের টোকেন অফ রিমেম্বারেন্স, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো অ্যাক্ট নাম্বার 2 3, মানে এখানে দুটো অ্যাক্ট আমি বলছি, অ্যাক্ট নাম্বার 2 আর অ্যাক্ট নাম্বার 3-তে কী কী আছে এখানে দেখানো হচ্ছে। দেখো, Shakuntala lost in thoughts of Dushyanta fails to properly welcome sage Durvasa. এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট। এখানে দেখানো হচ্ছে যে দুষ্মন্ত চলে যাওয়ার পর শকুন্তলার কোনো কাজে মন লাগছে না, সে আশ্রমের কোনো কাজ ঠিকঠাক করে করছে না, ঠিক আছে? এমনই কোনো একটা দিনে সেই আশ্রমে সেজ দুর্বাসা আসে এবং দুর্বাসা হচ্ছে ভীষণ রাগী এবং শক্তিশালী একজন ঋষি। তো যখন দুর্বাসা সেই আশ্রমে আসে, শকুন্তলা দুষ্মন্তর খেয়ালে এতটাই মগ্ন ছিল যে সে দুর্বাসাকে ঠিকঠাক করে welcome করতে পারে না। When he visits the hermitage. Angered by this neglect, Durvasa curses her, declaring that the person she is thinking of will forget her. তো দুর্বাসা ভীষণ রেগে যায় শকুন্তলার ওপরে এবং শকুন্তলাকে সে অভিশাপ দেয় যে তুমি যার কথা ভেবে আমাকে আপ্যায়ন করতে ভুলে গেছো, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে সেই মানুষ তোমাকে ভুলে যাবে, ঠিক আছে? মানে আর সেই সময় শকুন্তলা দুষ্মন্তর কথা ভাবছিল। তো এই অভিশাপটা কিন্তু এই নাটকটার একটা টার্নিং পয়েন্ট বলতে পারো, বা সমস্ত প্রবলেমের আর কি যেটা আর কি শুরুটা, ওটা কিন্তু এখান থেকেই হচ্ছে। তাই দুর্বাসার এই যে কার্সটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসার কিন্তু হাইলি চান্স আছে, ঠিক আছে? যে কি কার্স দিয়েছিল এবং এই কার্সের সিগনিফিকেন্সটা কী। তো দুর্বাসা হচ্ছে শকুন্তলাকে এই অভিশাপ দেয় যে তুমি যার কথা ভাবছো এবং যার কথা ভেবে তুমি আমাকে আপ্যায়ন করতে ভুলে গেছো, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে সেই তোমাকে একদিন ভুলে যাবে। However, he later modifies the curse, stating that Dushmanta will remember her if she presents a token of their love. তো যখন এই অভিশাপটা দেয়, তো সেই সময় শকুন্তলা বুঝতে পারে যে সে কত বড় একটা ভুল করেছে। তখন সে দুর্বাসার কাছে ক্ষমা চায় এবং তার দেখাদেখি তার দুই বান্ধবী আছে সখী, একজন হচ্ছে প্রিয়ংবদা আর একজন হচ্ছে অনুসূয়া, এরাও হচ্ছে শকুন্তলার হয়ে দুর্বাসার কাছে ক্ষমা চায়। তো একটা সময় দুর্বাসা ভীষণ আর কি সে নিজেও দুর্বল হয়ে পড়ে এবং সে তখন তার এই কার্সটাকে মডিফাই করে বলে যে ঠিক আছে, সে ভুলে যাবে, কিন্তু সে তোমাকে আবার মনেও মানে তার মনেও পড়বে তোমাকে, যদি তুমি তোমাদের ভালোবাসার কোনো একটা চিহ্ন, কোনো একটা টোকেন যদি তুমি দেখাতে পারো, তাহলেই আবার তার কিন্তু তোমার কথা বা তোমার সমস্ত কথা মনে পড়ে যাবে, ঠিক আছে? এটা শুনে শকুন্তলা একটু রিলিফ হয়। আচ্ছা, এবার দেখো অ্যাক্ট 4 আর অ্যাক্ট 5 দুটো এখানে দেওয়া আছে। কি বলেছে? As time passes, Shakuntala becomes pregnant. When Kanva learns of her secret marriage, he sends her to Dushmanta's palace. এদিকে এই ঘটনাটা হয়ে যাওয়ার পরে শকুন্তলার সব ঠিকঠাকই চলছিল, বাট কোনো একদিন সে জানতে পারে যে সে প্রেগনেন্ট, ঠিক আছে? এবং সেজ কানভা যখন তাকে জিজ্ঞেস করে, এর মধ্যে কানভাও চলে আসে, তাকে জিজ্ঞেস করে যে ব্যাপারটা কি, তখন সে হচ্ছে কানভাকে সবটা খুলে বলে যে এই এই ব্যাপার। তো সবটা শুনে আর কি কানভা তাকে বলে যে এই সময় তোমার দুষ্মন্তের কাছে যাওয়া দরকার, তুমি তার প্যালেসে যাও, ঠিক আছে? তো সেজ কানভা শকুন্তলার সাথে তার যে দুই সখী আছে অনুসূয়া আর প্রিয়ম্বদা, ওদেরকেও হস্তিনাপুরের প্যালেসে পাঠিয়ে দেয় দুষ্মন্তর কাছে।
However, on the way she accidentally loses the ring. এটা হচ্ছে একটা টার্নিং পয়েন্ট, একটা টুইস্ট, ঠিক আছে? ওয়াইল ক্রসিং আ রিভার, যখন তারা হস্তিনাপুরে যাওয়ার জন্য রওনা দিচ্ছিল, রাস্তায় কোথাও একটা মানে কোনো একটা নদী ছিল, সেই নদীটা পার করার সময় অসতর্কতাবশত শকুন্তলার হাত থেকে সে আংটিটা পড়ে যায়। মানে ওই একটাই যেটা সিম্বল ছিল যেটা দিয়ে আর কি মানে ওই কার্সটাকে দূর করা যেত, তো ওই কার্সটার মানে এটা ছিল একটা বলতে পারো খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস ছিল ওই আংটিটা, বাট সেই আংটিটা শকুন্তলা হারিয়ে ফেলে। সেই সময় ও খেয়াল করেনি যে তার হাত থেকে আংটিটা পড়ে গেছে নদীতে, পরে গিয়ে সে কিন্তু এটা বুঝতে পারে, ঠিক আছে? আচ্ছা, upon reaching the palace, Dushyanta under the effect of the curse fails to recognize her and refuses to accept her as his wife. এবার যখন হস্তিনাপুরের প্যালেসে শকুন্তলা গিয়ে পৌঁছায়, সেখানে অলরেডি কিন্তু দুর্বাসার কার্সের জন্য দুষ্মন্ত সবটা ভুলে গেছিল, এবং সেখানে গিয়ে শকুন্তলা যখন নিজেকে দুষ্মন্তর ওয়াইফ বলে পরিচয় দেয়, সেখানকার উপস্থিত সকলে দুষ্মন্তকে বলে যে এটা তো কখনো হবে না বা এরকম হয়নি কখনো। প্রত্যেকে শকুন্তলাকে ভুল বোঝে, ওকে নিয়ে ওকে অপমান করে, ওকে তাচ্ছিল্য করে, ইনক্লুডিং দুষ্মন্ত, কারণ সে তো অলরেডি ওই অভিশাপের জন্য সবটা ভুলে গেছে। তো সেও কিন্তু অস্বীকার করে, সেও ডিনাই করে শকুন্তলাকে নিজের ওয়াইফ হিসেবে মানতে। আর অন্যদিকে শকুন্তলাও তো হচ্ছে দেখাতে পারছে না কোনো প্রমাণ, কেননা ওর কাছে যে প্রমাণটা ছিল সেটা কিন্তু অলরেডি সে হারিয়ে ফেলেছে। আচ্ছা, heartbroken and humiliated Shakuntala leaves and is later taken to celestial realms by her mother Menaka. তো এরকম একটা অবস্থায় একজন অবিবাহিত, মানে সবাই তো মানে ওদের যে গন্ধর্ব ম্যারেজটা হয়েছিল তার তো সাক্ষী কেউ ছিল না, তো এদিকে দুষ্মন্ত ভুলে গেছে। শকুন্তলা যখন বলছে যে আমাদের মধ্যে বিবাহ হয়েছে এবং আমি তোমার সন্তানের মা হতে চলেছি, তো এই জিনিসটার বলার পরে সবাই কিন্তু শকুন্তলাকে খুব বাজেভাবে অপমান করেছে, তার চরিত্র নিয়ে তাকে অনেক গালমন্দ করেছে। এবং এইরকম একটা অবস্থায় যেখানে শকুন্তলার কিছু আর বলার নেই, সে যথেষ্ট তাকে হিউমিলিয়েট করা হয়েছে, তাকে যথেষ্ট পরিমাণে অপমান করা হয়েছে, সে কি করে, সে সেখান থেকে চলে আসে, সেই প্যালেস ছেড়ে চলে আসে এবং তার যে মা আছে, মানে তার যে বায়োলজিক্যাল মাদার মেনকা, মেনকা কিন্তু তাকে আশ্রয় দেয়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দেখব হচ্ছে অ্যাক্ট নাম্বার 6। এখানে কিন্তু একটা খুব ভালো ঘটনা ঘটে। দেখো কি বলছে, a fisherman finds the lost ring inside a fish belly and presents it to the king. এদিকে হয়েছে কি, যখন শকুন্তলার হাত থেকে ওই আংটিটা পড়ে গেছিলো নদীর জলে, তখন একটা মাছ সেই আংটিটাকে খেয়ে ফেলে, ঠিক আছে? সেই মাছকে আবার হস্তিনাপুরেরই মানে একজন ফিশারম্যান, একজন জেলে সেই মাছটিকে ধরে এবং মাছটির যখন পেট কাটা হয় তখন সেই পেটের ভেতর থেকে কিন্তু ওই আংটিটা বেরিয়ে আসে। আংটিটা দেখেই জেলে বুঝতে পারে যে এটা কোনো রাজার মানে রাজবাড়ির কোনো একটা আংটি হবে, মানে এরকম আংটি সচরাচর দেখা যায় না, যেহেতু ওটা একটা রয়্যাল রিং ছিল।
তো সে সেটা হস্তিনাপুরের প্যালেসে গিয়ে দুষ্মন্তকে কিন্তু দেখায়, ঠিক আছে? The moment Dushyanta sees the ring, his memories of Shakuntala return and he is filled with guilt and sorrow for his action. He desperately search for her but can not find her anywhere. এবার ওই আংটিটাই ছিল হচ্ছে ওই অভিশাপ কাটানোর একমাত্র উপায়। তো যখন সে আংটিটা দেখানো হয় দুষ্মন্তকে, আংটিটা দেখেই দুষ্মন্তর ওপর যে অভিশাপ ছিল সেটা কিন্তু কেটে যায় এবং সে তখনই তার মাথায় শকুন্তলার মেমোরিগুলো নক করে, সে সবটা তার আবার সব মনে পড়ে যায় এবং সে যথেষ্ট অনুতপ্ত হয় যে কীভাবে সে শকুন্তলাকে অপমান করেছে, যথেষ্ট সে গিল্ট ফিল করে। তারপর সে শকুন্তলাকে খুঁজতে বেরোয়, কিন্তু শকুন্তলাকে কোথাও সে খুঁজে পায় না, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো লাস্ট অ্যাক্ট। লাস্ট অ্যাক্ট কি বলেছে? Reunion and recognition. এখানেই কিন্তু আমরা দেখব যে ওদের মধ্যে যে সেপারেশনটা হয়েছিল, এখানে গিয়ে কিন্তু আবার ওরা এক হয়, ঠিক আছে? কি বলেছে? Later Dushyanta is called to aid the gods in the celestial battle. After his victory he visits sage Maricha's hermitage where he sees a young boy playing with a lion. তো অনেক বছর পরে দুষ্মন্ত কি করছে, সে হচ্ছে মানে স্বর্গরাজ্যে দেবতাদের মধ্যে আর কি মারামারি লেগেছিল, তো সেখানে তাদেরকে হেল্প করার জন্য, ভগবানদের মানে গডদের হেল্প করার জন্য দুষ্মন্তকে ডাকা হয় এবং ওই ব্যাটেলটায়, ওই যুদ্ধটায় জিতে যাওয়ার পরে দুষ্মন্ত মারিকার আশ্রমে গিয়ে পৌঁছয়। মারিকার আশ্রমটা হচ্ছে মানে ইয়েতে, স্বর্গে, ঠিক আছে? তো মারিকার আশ্রমে গিয়ে পৌঁছায়, যেখানে সে গিয়ে দেখে যেখানে একটা ছোট্ট একটা ছেলে একটা সিংহর সাথে খেলছে। ওই বয়সে সিংহর মতো একটা ভয়ানক জন্তুর সাথে খেলা তো খুব অদ্ভুত লাগে, ঠিক আছে? The boy named Bharata displays remarkable courage and upon inquiry Dushyanta learns that he is his own son. তো ওরকম একটা ছোট বাচ্চাকে সিংহের সাথে খেলতে দেখে কিউরিওসিটি কাজ করে দুষ্মন্তর প্রতি, দুষ্মন্তর ওই বাচ্চাটির প্রতি, এবং তাকে গিয়ে জিজ্ঞেস করে যে তোমার পরিচয় কি, তুমি কে? তো ছেলেটি বলে যে আমার নাম হচ্ছে ভারত, ঠিক আছে? তারপরে যখন তার খোঁজ খবর নেয় তখন হচ্ছে ছেলের কাছ থেকে জানতে পারে যে আসলে এই ছেলে তার নিজেরই সন্তান, ঠিক আছে? Soon he meets Shakuntala and the two are finally reunited. তারপরে সেই মানে ওই ছেলের থ্রুতেই শকুন্তলার সাথে দুষ্মন্ত দেখা হয় এবং ওই মানে ওদের হারানো আর কি কাপল আবার এক হয়ে যায়। Their love is rekindled and they return to the kingdom together. Bharata eventually becomes a great ruler and India is named after him. তো শকুন্তলা আর হচ্ছে দুষ্মন্ত দুষ্মন্ত মানে তার স্ত্রী এবং তার বাচ্চাকে নিয়ে আবার ফিরে যায় হচ্ছে হস্তিনাপুর কিংডমে। সেখানে হচ্ছে তারা একসাথে আবার থাকে হ্যাপিলি, এবং তার যে ছেলে মানে ভরত, সে হচ্ছে পরবর্তীকালে একজন গ্রেট রুলার হয় এবং তার নাম অনুসারেই কিন্তু ভারতবর্ষের নাম ভারত রাখা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা একটু মানে এই গল্পটার ব্যাপারে একটু দেখে নিই কি বলেছে। Abhijnana Shakuntalam is a masterpiece that beautifully blends romance, destiny and divine intervention. এখানে আমরা রোম্যান্স দেখতে পারবো অবশ্যই, এখানে আমরা ভাগ্যের পরিহাস দেখতে পারবো, এবং এখানে আমরা ডিভাইন ইন্টারভেনশন মানে এখানে স্বর্গীয় কিছু ঐশ্বরিক কিছু কার্যকলাপও কিন্তু রয়েছে। এছাড়াও এখানে কোন কোন থিমের উপর জোর দেওয়া হয়েছে, এখানে love, separation, memory and recognition, এই সমস্ত কিন্তু কিছু এই নাটকের হচ্ছে মেইন থিম। ভালোবাসা মানে love, marriage, separation, memory, recognition, সমস্ত কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। এটা বলতে পারো যে এখানে আবার এই যে ভাগ্য এবং হচ্ছে ক্ষমা করে দেওয়ার যে একটা টেন্ডেন্সি এখানেও রয়েছে। Kalidasa's poetic brilliance and storytelling make this play a timeless classic in world literature. শুধুমাত্র ভারতবর্ষের সাহিত্যে না, এটা কিন্তু ওয়ার্ল্ড লিটারেচারেও কিন্তু খুব একটা মানে বিউটিফুলি আর কি একটা কন্ট্রিবিউশন এর রয়েছে এবং মানে টাইমলেস ক্লাসিক বলা হয় এটা, ঠিক আছে, টাইমলেস ক্লাসিক একটা মাস্টারপিস বলা হয় কালিদাসের অভিজ্ঞান শকুন্তলামকে। তো এই হচ্ছে পুরো গল্পটা, তোমাদের আমি 7টা অ্যাক্টই বুঝিয়ে দিলাম। আমি আশা করব তোমাদের কোনো কনফিউশন হবে না এখান থেকে। এটা খুব সুন্দর একটা রোম্যান্টিক একটা ড্রামা এবং মানে সমস্ত কিছুরই একটা পারফেক্ট ব্লেন্ডিং আমরা এখানে দেখতে পাই। তো এতটুকুই ছিল তোমাদের আজকের ক্লাসটা। শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, তো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.